কিন্তু আমায় কথা দে, তুই কোনোদিনও ভিক্ষা ছাড়া অন্য দ্রব্য আমায় নিবেদন করবি না। বেশ, কিন্তু প্রভু যেদিন ভিক্ষা জোগাড় হবে না সেই দিন, বলে সেই দিন দিনের বেলা রান্না করে রাত্রিবেলা তুই আমায় প্রসাদ দিবি। এখনো পর্যন্ত সেই নিয়ম চলছে। কাকুটিয়াতে গেলে পরেই দেখতে পাবেন লোচন দাসের সেবা করা সেই এক হাত তোলা গৌর বিগ্রহ এখনো কাকুটিয়ায় আছে। ওরে ওর কাঙাল সখা সে যে কাঙাল বেশে দেয় দেখা, জোড়াই মন প্রাণ। প্রেম দয়া আর বড় ভয় নিয়ে হেসে হেসে কত কথা কয়, আর কি দুঃখ আর কি ব্যথা। যদি তুই প্রেম কুড়াবি প্রাণ জুড়াবি, অভয় পদে থাক পড়ে, দেখ দেখি মন নয়ন মেলে ভালো করে, আলো করে বসে কে আছে রে তোর ভাঙা ঘরে। ভগবানকে খুঁজতে গেলে কোনো মন্দিরে যাওয়ার দরকার নেই, ভগবানকে খুঁজতে গেলে কোনো মসজিদে যাওয়ার দরকার নেই, নামাজ পড়ার দরকার নেই, গীতা পড়ার দরকার নেই। শুধু শুদ্ধ মন নিয়ে যদি একবার হৃদয় মন্দির পানে কেউ নয়ন দিয়ে দেখতে পারে, হৃদয় রূপী সিংহাসনটায় জন্ম জন্মান্তরের পাপ কালিমা জাল জেউবা জোচ্চুরি সব কিছু লেপে বসে আছে, সব লেপে বসে আছে। আমি ভগবানকে দেখবো কি করে? তিনি তো আমাদেরকে হৃদয়রূপী আয়নাটা দিয়েছেন দেখবার জন্য তার অপ্রাকৃত রূপ, কিন্তু তার যে অপ্রাকৃত রূপ আমি দর্শন করব, এই হৃদয়রূপী আয়নাটাতে তো জন্ম জন্মান্তরের পাপ কালিমা জাল জোচ্চুরি সব বসে আছে, কি করে দেখবো? বলে হৃদয় মন্দিরটাই নয়ন দাও। তবে চোখ দিয়ে দেখলে হবে না, চোখ না দিয়ে দেখতে হবে। ভক্তমন্ডলী, ভক্তমতী মায়েরা, কবি বলছেন দেখ দেখি মন নয়ন মুদে। মুদে মানে কি? মুদে কথার অর্থ কি? বন্ধ করে। চোখ যদি বন্ধই করে দেবো তাহলে তো দেখবো কি করে? হ্যাঁ, চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকো, কিছু দেখতে পাবে? কিছু দেখা যাবে না। কিন্তু কবি বলছেন শোনো ভাই, ওই যে বাস্তব জগতের চোখ দুটো ভগবান তোমাদেরকে দিয়েছেন, ওই চোখ দুটো বন্ধ করে আর যেই না ওই চোখ দুটো বন্ধ করে মনে এক মনে নিষ্ঠা যোগে যখন নাম স্মরণ করবে, দেখবে ওই চোখ দুটো বন্ধ হয়ে তোমার আর একটা চোখ খুলে গেছে, যে চোখের নাম হচ্ছে জ্ঞান চক্ষু বা প্রেম নয়ন। আর ওই জ্ঞান চক্ষু বা প্রেম নয়ন যখন নাম করতে করতে খুলে যায়, ওই জ্ঞান চক্ষু দিয়ে যদি কেউ একবার হৃদয় মন্দির পানে ভালো করে নয়ন দিয়ে দেখতে পারো, দেখবে ভগবান তোমার হৃদয় মন্দির আলোয় আলোকিত করে বসে আছে।
হরি বল হরি বল।
দেখ দেখি মন নয়ন মুদে ভালো করে আলো করে বসে কে আছে রে তোর ভাঙা ঘরে।
দেখ দেখি মোর নয়ন মুদে ভালো করে আলো করে বসে কে আছে রে তোর ভাঙা ঘরে।
দেখ দেখি মন নয়ন মুদে ভালো করে। ওরে ওর কাঙাল সখা নাম, কাঙাল বেশে দেয় দেখা আর জুড়াই মনপ্রাণ। যদি তুই প্রেম পেতে চাও, তার আশীর্বাদ পেতে চাও, যদি তুই প্রেম কুড়াবি, প্রাণ জুড়াবি, অভয় পদে থাক পড়ে। দেখ দেখি মন নয়ন মুদে ভালো করে আলো করে বসে কে আছে রে তোর ভাঙা ঘরে।
দেখ দেখি মোর নয়ন মুদে ভালো করে।
দেখ দেখি প্রাকৃত জগতের চোখ দুটো বন্ধ করে দাও, অপ্রাকৃত নয়ন দিয়ে একবার নয়ন হৃদয় মন্দিরে চেয়ে দেখো। হ্যাঁ, দেখবে হৃদয় মন্দিরে আলোকিত করে ভাঙা ঘরটাতেই তোমার নিতাই বসে আছে। ওই নিতাই গৌরকে নাচিয়েছিলেন হৃদয় চৈতন্য প্রভু তার হৃদয় মন্দিরের মধ্যে। হৃদয় চৈতন্য প্রভু, হ্যাঁ, ওই শ্যামানন্দ প্রভু যখন গিয়েছিলেন হৃদয় চৈতন্য প্রভুর কাছে দীক্ষা নিতে, হৃদয় চৈতন্য প্রভু বলেছিলেন না, তুই আমার কাছে দীক্ষা নিবি, দীক্ষা যদি নিতে হয় আমার কাছে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? মাথার মধ্যে পাগড়ি বাঁধলেও চলবে না, মাথার মধ্যে ওই খড়ের পাটি বেরো দিলেও চলবে না, একটা মাটির কলসি দিয়ে দেবো, মাথায় করে মাটির কলসি নিয়ে গঙ্গা থেকে জল নিয়ে আসবে আর আমার আশ্রমের তুলসী বাগানে দিবি, আমার আশ্রমের তুলসী বাগানে দিবি। এটাই হচ্ছে কৃষ্ণ সেবা। এই পরীক্ষায় যেদিন উত্তীর্ণ হবি সেই দিন আমি তোকে দীক্ষা দেবো। সেই ছোট্ট দুঃখী ওই মাথায় করে কলসি করে জল নিয়ে আসে, আর জল নিয়ে এসে ওই গুরুদেবের জয়গান গাইতে গাইতে যায়। জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম কল্প তরু।
জয় জয় শ্রী গুরু, গুরু আমার প্রেম কল্প তরু।
ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, আমার সময়টা দেওয়া ছিল 6:45 পর্যন্ত, 5টায় কীর্তন শুরু হয়েছে। হ্যাঁ, 8:30, 6:45 প্রথমে সময় ছিল, তারপরে বলা হলো 7টা, তারপরে বলা হলো 8:30। এখন।